নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো আজকে আমি দেখাবো শাপলার একটি রেসিপি। তো শাপলা আমরা অনেকভাবেই করে খেয়ে থাকি। শাপলার ঝাল হয়, চিংড়ি মাছ দিয়ে শাপলা দিয়ে তরকারিও করা যায়। তবে আজকে যে রেসিপিটি নিয়ে এসেছি সেটা সম্পূর্ণ অন্যরকম। আর অন্যরকম বলতে এটা আমি একটা মুখরোচক টেস্টি রেসিপি তৈরি করব, যেগুলো আমরা স্ন্যাক্স হিসাবে খেতে পারি। তো আজকে তার জন্য দেখুন শাপলাটাকে নিয়ে এসে ভালো করে ছালটা ছাড়িয়ে, ওপরে যে খোসাটা থাকে সেটা ছাড়িয়ে আর ধুয়ে নিয়ে একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এবার এর মধ্যে কি করেছি, অল্প পরিমাণে লবণ আর চিনি মিশিয়ে রেখে দিয়েছি। লবণটা মেশালে কি হয়, এটা অনেকটা মজে আসে আর এর ভেতর থেকে যে এক্সেস জলটা থাকে সেটা কিন্তু পড়ে যায়। এবার আমি কি করব, এবার একটা পাত্র নিয়েছি আমি। এই পাত্রের মধ্যে এখান থেকে যে জলটা আছে সেটাকে খুব ভালো করে দেখুন কতটা পরিমাণে জল পড়ছে। লবণটা দিলে কি হয়, এইভাবে কিন্তু জলটা বেরিয়ে আসে। তো এই যে চিপে নিয়ে জলটাকে রেখে দিচ্ছি, পুরো জলটাকে একদম চিপে নেব। এইভাবে জলটাকে পুরো চিপে নিতে হবে। দেখুন বন্ধুরা, জলটাকে ঝরিয়ে নিয়ে আর একটা পাত্রে আমি সম্পূর্ণ শাপলাগুলোকে তুলে নিলাম। এবার এর মধ্যে আমি এক এক করে উপকরণগুলো মেশাবো। তো এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বেসন, যতটা লাগবে সেই বুঝে অবশ্যই দিতে হবে। দিয়ে দেবো কিছুটা অ্যারারুট। আর আপনারা এটা চাল গুঁড়ো দিয়েও করতে পারেন, চাল গুঁড়ো দিয়ে করলেও কিন্তু আরও মচমচে হবে। তো এই মুহূর্তে আমার কাছে নেই, আমি এখানে অ্যারারুট দিয়ে করছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে খাবার সোডা। খাবার সোডাটা দিলে কি হয়, কোনো বড়া করুন বা কোনো রকম ভাজা করুন, সেগুলো খুব মচমচে হয়। এবার এর মধ্যে এক এক করে দেব নুন, হলুদ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এর আগেও লবণ দিয়ে মাখানো রয়েছে এটাকে। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খান সেরকম অবশ্যই দেবেন। এখানে কিছুটা কাঁচা লঙ্কা কুচিও আমি ব্যবহার করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার দেব কাঁচা লঙ্কা কুচনো। সবশেষে দেবো চিনি। শাপলার যদি বড়া করতে গেলে একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এখানে একটু চিনি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মাখিয়ে নিতে হবে।
জলটা ঝরিয়ে নিয়েছিলাম এই কারণে, যদি আমরা এইভাবে মাখতে যাই তখন কিন্তু অতিরিক্ত জল বেরিয়ে আসবে আর ঠিক মতো কিন্তু এটা বাইন্ডিংটা হবে না। তো এই জন্য জলটা ঝরিয়ে নিতে হয়। একটু লবণ মাখিয়ে রাখলেই খুব সুন্দর করে কিন্তু জলটা বেরিয়ে যায়। তো দেখুন মাখা হয়ে গেছে। এই শাপলার বড়াগুলো সমস্ত উপকরণ দিয়ে মাখার পরে কিন্তু সঙ্গে সঙ্গে ভাজতে হয়। যদি আমি এটাকে রেখে দিই তাহলে কিন্তু এখান থেকে আরও এক্সেস জল কিছুটা পরিমাণে বেরিয়ে আসবে আর তখন ভাজতে গেলে কিন্তু অসুবিধা হবে। তো এবার আমি এগুলোকে ভেজে নেব। তো এগুলো ভাজার জন্য আমি এখানে একটি কড়া বসিয়ে দিচ্ছি আর কড়াইতে নিয়ে নিয়েছি সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। তো এইবার ছোট ছোট করে এইভাবে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। খুবই ভালো লাগে এইভাবে বড়া করলে শাপলার। গরম ভাতের ডালের সাথেও খুব ভালো লাগে, বা সন্ধ্যেবেলায় আপনারা স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন সস দিয়ে। ও পিঠটা ভালো মতো লালচে করে ভাজা হলে আবার এগুলো উল্টে দেবো। তো দেখুন বন্ধুরা, ওই পিঠটা কিন্তু লালচে ভাব চলে এসছে। তো আস্তে করে এগুলোকে উল্টে দেবো। এটা যেহেতু আমি নিরামিষের দিনে করছি তাই এখানে কিন্তু আমি পেঁয়াজ দিইনি। আর আপনারা যদি নিরামিষ ছাড়া করেন অবশ্যই এর মধ্যে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবেন, তাহলে খেতে আরও সুন্দর হবে। আমি কিন্তু চাল গুঁড়ো ব্যবহার করিনি, আগেই বলেছি। আর চাল গুঁড়ো দিয়ে করলে আরও মচমচে হয়, তবে এইভাবে করলেও কিন্তু খুব মচমচে হয় বড়াগুলো। এই পিঠটাও ভালো মতো হয়ে গেলে তুলে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বড়াগুলো সম্পূর্ণ রেডি। আর উল্টে পাল্টে ভেজে নিচ্ছি একদম কড়কড়া করে। এবার এগুলোকে আমি তুলে নেব।
এই শাপলার বড়া ভীষণ পছন্দ আমার, আমি প্রত্যেক বছর কিন্তু এই সময় এই বড়াগুলো করে থাকি আর খেতে কিন্তু সত্যি বলছি দারুণ লাগে, আপনারা করে অবশ্যই খেয়ে দেখবেন। তো এইভাবে সমস্ত বড়াগুলি ভেজে তুলে নেব। এইভাবেই সব কটা বড়া আমি ভেজে তুলে রাখছি। তো বন্ধুরা দেখুন সব কটা শাপলার বড়া আমার তৈরি হয়ে গেছে। তো অবশ্যই বন্ধুরা আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, গরম ভাতে ডালের সাথে কিন্তু দারুণ লাগে। আর সন্ধেবেলাতেও অবশ্যই খেতে পারবেন, কোনো সসের সাথে দারুণ সেটাও খেতে লাগবে। তো আজ এই পর্যন্ত, আবার নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে অন্য কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নেননি, তো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর পুরনো বন্ধুদের আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। আর লাইক কমেন্ট করতে যেন কেউ ভুলবেন না বন্ধুরা। টাটা বন্ধুরা।